Binance log in করতে গেলে বা Binance কাজ করতে গেলে একটা পপ আপ আমাদের সামনে চলে আসে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হলো অ্যান্টি ফিশিং কোড। এখন এখানে অ্যাক্টিভ নাও এবং ইগনোর এই দুটো অপশন আমরা দেখতে পাই, কিন্তু অনেকেই, আমার অনেক ভাই আছেন, তারা এই পপ আপটা আসার পর একটু ভয় পেয়ে যান যে আসলে এই জিনিসটা আবার কি। কারণ এখানে অ্যান্টি ফিশিং কোড যখন দেখতে পাই অনেকেই ভয় করেন, ভয় পান যে আসলে এটা আবার কোনো স্ক্যামার বা কোনো হ্যাকার আপনার অ্যাকাউন্টটা হ্যাক করার জন্য পাঠালো কিনা। তো এইরকম অনেক প্রশ্ন আপনার মাথায় চলে আসতে পারে। তো এই যে অ্যান্টি ফিশিং কোড, এই জিনিসটা কি, এটা কেন আসে, এটা আমাদের জন্য কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ, টোটালি আজকের ভিডিওতে সুন্দর করে আমি আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ট্রেডিং জাতীয় ট্রেডিং শিখতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে ভাই, অ্যান্টি ফিশিং কোডটা কি? দেখেন, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এক্সচেঞ্জার সাইট, তারপরে বিভিন্ন ওয়ালেট স্ক্যামাররা, হ্যাকাররা হ্যাক করতেছে, স্ক্যাম করে ডলার হাতিয়ে নিচ্ছে। এখন বাইন্যান্স কি করছে, বাইন্যান্স এগুলো দেখার পরে তাদের যে ওয়ালেট বা তাদের যে এক্সচেঞ্জের সাইট সেটাকে আরও সিকিউরিটি সিস্টেমটা আরও শক্ত করার জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। তো এখন ডেভেলপাররা তারা তো তাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা যাতে হ্যাক করতে না পারে, স্ক্যামাররা স্ক্যাম করতে না পারে সেদিকে লক্ষ্য করবে। কিন্তু আমরা যারা বাইন্যান্স ব্যবহার করি, আমরা যারা জেনারেল ইউজার আছি, কাস্টমার আছি, এখন আমরা আমাদের ভুলের কারণে স্ক্যামারদের সুযোগ করে দিই, হ্যাকারদের সুযোগ করে দিই, যার কারণে হ্যাকাররা খুব সুন্দর করে বাইন্যান্সের কোম্পানি থেকে তাদের এক্সচেঞ্জ হ্যাক করতে না পারলেও ইন্ডিভিজুয়ালি আমাদের কাস্টমারদের অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে যেতে পারে। তো এটা মাথায় রেখে বাইন্যান্স নতুন একটা এক্সট্রা আলাদা সিকিউরিটি ফিউচার নিয়ে আসছে। সেই ফিউচারটার নামই হলো এই অ্যান্টি ফিশিং কোড। এখন আশা করি বুঝতে পারছেন। তাহলে অ্যান্টি ফিশিং কোডটা আসলে আমরা কিভাবে ব্যবহার করব? দেখেন ভাই, স্ক্যামার এবং হ্যাকার তারা এতটা চালাক, তারা এখন ইদানিং এত সুন্দর করে আপনার সাথে স্ক্যাম করবে আপনি বুঝতেও পারবেন না। যখন স্ক্যামার বা হ্যাকাররা দেখবে তারা অফিসিয়ালি বাইন্যান্স অ্যাকাউন্ট হ্যাক করতে পারে না, স্ক্যাম করতে পারছে না, তখন তারা আমাদের কাস্টমারদেরকে টার্গেট করে। তো তারা কি করবে, তারা বিভিন্নভাবে আপনাকে, যেহেতু আমরা যখন বাইন্যান্সে কাজ করতে যাই আমাদের বিভিন্ন কারণে বাইন্যান্সে বিভিন্ন লগ ইন কোড আসতে পারে বা বিভিন্ন যে কোনো কোড আসে, সিকিউরিটির কারণে হোক বা বিভিন্ন কারণে হোক বিভিন্ন কোড আসে, ইমেলে কোড আসে, ফোন নাম্বারে কোড আসে। এখন যখন এই কোডগুলো ইমেলে আসে, ফোন নাম্বারে আসে, তখন কিন্তু আপনি যখন দেখেন যে এটা বাইন্যান্স অফিসিয়ালভাবে আসছে, তখন আপনি কিন্তু ওইভাবে যাচাই বাছাই করেন না, করেন করেন না, তখন আপনি সেই অনুযায়ী কাজ করেন। ঠিক এই সুযোগটাই কিন্তু স্ক্যামাররা নিতে পারে, এই সুযোগটাই কিন্তু হ্যাকাররা নিতে পারে। তারা কি করবে, তারা সুন্দর করে আপনার ইমেলে একটা মেইল করবে যে আপনার অ্যাকাউন্টটা অন্য একজন লগ ইন করছে, বা আপনাকে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনাকে বলবে আপনার অ্যাকাউন্টে এইটা হচ্ছে ওটা হচ্ছে। তখন আপনাকে বলবে যে আপনি এই অ্যাকাউন্ট এই লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে সেভ করুন।
তো আপনি কি করবেন, আপনি যখন দেখবেন যে আপনার জিমেলে Binance একটা মেইল আসছে, তখন তো আপনি বিশ্বাস করে ওই অ্যাকাউন্টের লিঙ্কে বা ওই লিঙ্কে ক্লিক করবেন। যখনই আপনি ওই লিঙ্কে ক্লিক করতে যাবেন, তখনই দেখবেন আপনার অ্যাকাউন্টটা সুন্দর করে হ্যাক করে নিয়ে গেছে স্ক্যামাররা। তো এটা যাতে করতে না পারে, তো এটা করতে না পারার কারণেই Binance কি করছে, এই অ্যান্টি ফিশিং কোডটা নিয়ে আসছে। তাহলে অ্যান্টি ফিশিং কোডটা কীভাবে ব্যবহার করবেন? অ্যান্টি ফিশিং কোড হলো যে আপনি নিজে একটা কোড তৈরি করবেন, নিজের নামে হোক, যার নামে হোক, বা আপনি নিজে একটা কোড তৈরি করবেন। তো এখন থেকে এই কোডটা তৈরি করার পরে Binance থেকে যত মেইল আসবে, যত নোটিফিকেশন আসবে বা যত ইমেল আসবে, প্রতিটা ইমেলে আপনার ওই কোডটা চলে আসবে। এখন একজন হ্যাকার কিন্তু আপনার অ্যাকাউন্ট হ্যাক করতে পারলেও আপনার কোড কিন্তু কপি করতে পারবে না, হ্যাক করতে পারবে না। সে জানবেই না যে আপনার মানে যে অ্যান্টি ফিশিং কোড অথবা আপনার পার্সোনাল কোডটা কি, সেটা কিন্তু হ্যাকার জানবে না, বলতে পারবে না। সে অ্যাকাউন্ট হ্যাক করতে চেষ্টা করবে কিন্তু এটা বলতে পারবে না। কিন্তু এখন থেকে যখন আপনি অ্যান্টি ফিশিং কোডটা ই করবেন, সেট করবেন, তখন দেখবেন যখনই Binance email থেকে একটা মেসেজ আসবে, আপনি দেখবেন আপনার ওই ইমেলের নিচে আপনি যে কোডটা সেট করছেন সেটাও থাকবে, যে এটা হচ্ছে আপনার পার্সোনাল অ্যান্টি ফিশিং কোড। তখন আপনি বুঝতে পারবেন যে না, এটা অরিজিনালি Binance official site থেকেই আসছে, ঠিক আছে? তো এই কারণে বারবার অ্যান্টি ফিশিং কোডটার পপ আপটা আমাদের সামনে চলে আসতেছে। Binance বারবার আমাদেরকে রিমাইন্ডার করে দিচ্ছে যে আপনি আপনার অ্যাকাউন্টটাকে, আপনি আপনার অ্যাকাউন্টটার সিকিউরিটিটা আরও স্ট্রং করেন, আরও শক্তিশালী করেন। এই জন্য বারবার আমাদের সামনে আসে। তো এখন আমরা কি করব, আমরা অ্যান্টি ফিশিং কোড এই কোডটা সেট করব। চলুন কীভাবে সেট করবেন। প্রথমে আপনি আপনার Binance চলে আসবেন। আসার পরে বাম পাশে এই যে হোম পেজে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার নাম, আইডি থাকবে। এরপর ডান পাশে যে এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, অ্যারো আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিকিউরিটি নামে যে অপশনটা আছে, সিকিউরিটি অপশনে ক্লিক করে দিবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে নিচে আসবেন, একদম নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এইখানে এই যে অ্যান্টি ফিশিং কোড নামে যে অপশনটা আছে, এটার উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে বলবে অ্যান্টি ফিশিং কোড ক্রিয়েট করতে। এখন এই যে অ্যান্টি ফিশিং কোডটা আপনি ক্রিয়েট করবেন, এখানে কী কী দিবেন? মিনিমাম ছয় থেকে আট ক্যারেক্টার, ছয় থেকে আটটা সংখ্যা নাম্বার আপনাকে ব্যবহার করতে হবে। At least three following text, মানে আপার কেস লেটার ব্যবহার করতে হবে, মানে বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে, ছোট হাতের অক্ষর ব্যবহার করতে হবে, ডিজিট ব্যবহার করতে হবে। কি বলতে বুঝতে পারছেন? তার মানে আপনি এক্সট্রা কোনো মনে করেন যে এই যে হ্যাশ, তারপরে স্টার, এগুলো ব্যবহার করতে পারবেন না। আপনি নর্মালি আপনার যে কোনো একটা নাম এবং সংখ্যা দিতে পারবেন। যেমন ধরেন আপনার নাম রবিন, আপনি লিখতে পারেন রবিন একশো বা রবিন এগারো, রবিন দুইশো, এরকম একটা নাম্বার দিবেন। ছয় ডিজিট থেকে আট ডিজিটের মধ্যে, বড় হাতের হতে হবে, ছোট হাতের হতে হবে। তো এখন আমি এখানে নামটা ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি ব্যবহার করব। ধরেন তো এখানে আমি আমার কোডটা দেওয়ার পরে, অ্যান্টি ফিশিং কোডটা দেওয়ার পরে আমি এখানে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পর এখানে অবশ্যই আমাকে কি করতে বলবে, আমার অ্যাকাউন্টে যে ভেরিফাইডগুলো করতে হয় সেই ভেরিফাইডগুলো আমাকে করে নিতে হবে, ঠিক আছে? যে যে কারণে আমাদের অ্যাকাউন্ট বা আমরা যে কোনো যখন আমরা কোনো কিছু করতে যাই বাইন্যান্সে, আমাকে তো অবশ্যই ভেরিফাইড করতে হয়, সেই ভেরিফাইড সিস্টেমগুলো আমাকে করে নিতে হবে। তো অ্যান্টি ফিশিং কোডটা যখন আপনি সেট করবেন, সেট করার পর আপনি দেখবেন সুন্দর করে আপনার অ্যান্টি ফিশিং কোডটা আপনি আপনার এখানে শো করবে, ঠিক আছে? আপনি চাইলে চোখের মতো এখানে ক্লিক করে আপনার অ্যান্টি ফিশিং কোডটা আপনি দেখতে পারেন। তো এখন কথা হচ্ছে কি, আপনি যখন অ্যান্টি ফিশিং কোডটা সেট করবেন, সেট করার পর এখন থেকে যত মেসেজ আপনার বাইন্যান্স থেকে আপনার ইমেলে আসবে, প্রত্যেকটা মেসেজের নিচে আপনি আপনার অ্যান্টি ফিশিং কোডটা দেখতে পারবেন। তো সম্মানিত ভাইরা, এরপর থেকে যখন আপনার বাইন্যান্সে কোনো মেইল আসবে আপনার ফোনে, আপনি মেইলের নিচে এখানে দেখবেন অ্যান্টি ফিশিং, এই যে দেখা যেতে পাচ্ছেন বাইন্যান্সের নিচে ইমেলের নিচেই আপনি চেক করলেই দেখবেন অ্যান্টি ফিশিং, আপনি যে কোডটা সেট করে রাখছিলেন সেই কোডটা চলে আসবে বা দেখতে পারবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই যে ইমেলটা আসলো বাইন্যান্স থেকে, এটা অবশ্যই বাইন্যান্সের অফিসিয়াল সাইট থেকেই আসছে। তখন আপনি একদম নিশ্চিন্তে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছি। তো এইভাবে আপনি যদি আপনার অ্যাকাউন্টটাকে সিকিউরিটি করে রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্ট কেউ হ্যাক করতে, স্ক্যাম করতে পারবে না। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু।